আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। এখানে সমকালে একটি রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে লন্ডনে টিউলিপের বোনকে বিনামূল্যে দেওয়া ফ্ল্যাটের সন্ধান। খবরে বলা হচ্ছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি ও তার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের লন্ডনে আরও একটি ফ্ল্যাটের সন্ধান মিলেছে। ফ্ল্যাট উপহার নেওয়ার খবর প্রকাশের পর ক্রমবর্ধমান রেহানার মেয়ে টিউ ক্রমবর্ধমান তদন্তের মধ্যে রয়েছেন যুক্তরাজ্যের এই সিটি মিনিস্টার। এ নিয়ে পদত্যাগের জন্য চাপে পড়েছেন তিনি। কারণ হিসাবে জানা গেছে, লন্ডনে ফ্ল্যাট উপহার পাওয়ার বিষয়ে মিথ্যা বলেছেন তিনি। জানা গেছে, বাংলাদেশের সাবেক আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার সংশ্লিষ্ট একজন সহযোগী থেকে ওই প্লেট ফ্ল্যাট উপহার নেন তিনি। ফাইন্যান্সিয়াল টাইমসের পর এবার এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করছে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম the Sunday Times. The Sunday Times বলছে, টিউলিপ সিদ্দিক ব্রিটেনের ক্ষমতাসীন লেবার মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য। তিনি economic secretary to the treasury and city minister হিসেবে দায়িত্ব পালন করছেন। তার কাজ যুক্তরাজ্যের অর্থবাজারের ভেতরের দুর্নীতি সামাল দেওয়া। এদিকে বাংলাদেশে তার এবং তার পরিবারের চার সদস্যের বিরুদ্ধে পরমাণু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে বিপুল পরিমাণ অর্থ আত্মসাতের অভিযোগ রয়েছে ও এ নিয়ে তদন্ত চলছে। সানডে টাইমসের প্রতিবেদনে বলা হয়, দুই হাজার নয় সালে বাংলাদেশি আইনজীবী মঈন গনি উত্তর লন্ডনের ওই ফ্ল্যাট ফ্ল্যাটটি টিউলিপের বোন আজমিনা সিদ্দিকের নামে হস্তান্তর করেন। পরে আজমিনা বিনামূল্যে এই ফ্ল্যাটটি টিউলিপকে ব্যবহার করতে দেন। এদিকে ডেইলি মেইলের প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার রাতে দেশটির এমপিরা জানান, যদি টিউলিপ এই ঘটনার ব্যাখ্যা না দেন তবে তাকে অর্থ মন্ত্রণালয়ের মন্ত্রী পদ থেকে পদত্যাগ করতে হবে। হারো ইস্টের এমপি বব ব্ল্যাকম্যান বলছেন, টিউলিপকে তার সম্পত্তির ব্যাপারে অবস্থান স্পষ্ট করতে হবে। যদি তিনি তা না করেন তবে মন্ত্রী হিসেবে তার অবস্থান অগ্রহণ অযোগ্য হয়ে পড়বে। দেশটির ছায়া home office minister Matt Bickert বলছেন, এ ধরনের অভিযোগ কোনো সরকারের সদস্যের বিরুদ্ধে গ্রহণযোগ্য নয়। বিষয়টি আরও বিতর্ক সৃষ্টি করে যখন অভিযুক্ত মন্ত্রী নিজেই দুর্নীতি দমনের সঙ্গে জড়িত। তবে সব অভিযোগ নাকচ করে দিয়ে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জানান, টিউলিপ সিদ্দিকের উপর আমাদের পূর্ণ আস্থা রয়েছে। তিনি যা তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অভিযোগ অস্বীকার করছেন। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, আর্থিক অপরাধ ও দুর্নীতি মোকাবেলার দায়িত্বে থাকা ট্রেজারি মন্ত্রী টিউলিপ সিদ্দিক উত্তর লন্ডনের হ্যাম্পস্টেডে একটি ফ্ল্যাটে থাকতেন। তার বোন আজমিনাকে ব্যবহারের জন্য দেওয়ার পরে টিউলিপ ওই ফ্ল্যাটে থাকতেন। হ্যাম্পস্টেডের ফ্ল্যাটটি লন্ডনের কিংস ক্রস এলাকার কাছের অ্যাপার্টমেন্টটি থেকে ভিন্ন। কিংস ক্রস এলাকার কাছের অ্যাপার্টমেন্টটি দুই হাজার চার সালে টিউলিপ বিনামূল্যে পান। তিনি এখনও এই অ্যাপার্টমেন্টটির মালিক। যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিপত্র নথিপত্রে বলা হয়েছে, অর্থ বা আর্থিক মূল্য রয়েছে এমন কিছু ছাড়াই হ্যাম্পস্টেডের ফ্ল্যাটটি আজমিনাকে দেওয়া হয়েছে। হ্যাম্পস্টেডের ফ্ল্যাটটির বিষয়ে টিউলিপ কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে তার ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, তিনি একটি নির্দিষ্ট সময়ের জন্য তার বোনের এই ফ্ল্যাটটিতে বসবাস করছিলেন, যা অনেক পরিবারের জন্য একটি সাধারণ বিষয়। আরেকটি সূত্র বলছে, দুই হাজার তেরো সালে রাশিয়ার সঙ্গে বাংলাদেশের স্বাক্ষরিত পারমাণবিক চুক্তি টিউলিপ মধ্যস্থতা করেছেন। ওই চুক্তি থেকে লাভবান হয়েছেন বলে যে অভিযোগ, তা অনুসন্ধান করার কথা সম্প্রতি জানায় বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন। তবে টিউলিপ বলছেন, তিনি ভুয়া অভিযোগের ভুক্তভোগী। টিউলিপ ওই ফ্ল্যাটে ওঠার সময়কাল ঠিক স্পষ্ট নয়। তবে দুই হাজার বারো সালের ডিসেম্বরে টিউলিপ ওয়ার্কিং মেন্স কলেজের পরিচালক হিসেবে নিযুক্ত হওয়ার পর তিনি নথিতে তার ঠিকানা হিসেবে ফ্ল্যাটটি তালিকাভুক্ত করেন। দুই হাজার চোদ্দ সালের জানুয়ারিতে ক্যামডেন আর্টস সেন্টারে স্টাডি হওয়ার পর দুই হাজার চোদ্দ সালের মার্চে Hampstead Wells and Camden star ট্রাস্টের ট্রাস্টি হওয়ার পরও তিনি একই ঠিকানা ব্যবহার করেন। এছাড়া তার স্বামী ক্রিস্টিয়ান ফার্সি দুই হাজার ষোলো সালের মে পর্যন্ত এটিকে তার ঠিকানা হিসেবে তালিকাভুক্ত করেছিলেন। টিউলিপের বোন Azmina Tony Blair's Institute for Global চেঞ্জে কাজ করার অভিজ্ঞতা আছে। তিনি সম্প্রতি শিশুদের একটি দাতব্য প্রতিষ্ঠানে কাজ করছেন। ফ্ল্যাটটি দুই হাজার একুশ সালে ছয় লাখ পঞ্চাশ হাজার পাউন্ডে বিক্রি করে দেন তিনি। ফ্ল্যাটটির আগের মালিক আইনজীবী মঈন গনি আন্তর্জাতিক বিরোধ সংক্রান্ত বিষয়ে কয়েক বছর বাংলাদেশের পরামর্শক হিসেবে কাজ করেন। দুই হাজার একুশ সালে শেখ হাসিনা দুই হাজার একুশ সাল সালে তাকে বিশ্বব্যাংক প্যানেলে একটি পদে মনোনীত করেন। তখন মঈন ঘোষণা করেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে তিনি অভিনন্দন ও ধন্যবাদ পাওয়ার পাওয়াটা আমার জন্য একটি সম্মানজনক। এই ছিল টিউলিপ সিদ্দিকের খবর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।